ক্যালিকো পাঁচ ফেস,
এটা ক্যালিকো এগুলো এগুলো মাত্র আঠাশ দিন।
এগুলো আঠাশ দিন বয়স চলতেছে, আঠাশ।
নিজেরই খবর কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
কেমন যাচ্ছেন ভাই এটা?
এটা বারো হাজার টাকা।
দর্শক, সাজ্জাদ এন্ড পেট চ্যানেলের আরো একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি মিরপুর এক কাঁচা বাজারের পিছনে ব্লক ডিতে। এখানে প্রচুর পরিমাণ বিড়াল ছিল। যারা বিড়াল কিনবেন তারা সরাসরি মিরপুর এক হাটে চলে আসবেন, আর যারা ঘরে বসে বিড়ালের আপডেট জানতে চান তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনারা প্রতিনিয়ত বিড়ালের ভিডিও দেখতে পারেন। দর্শক, মিরপুর হাটে আমাদের সুমন ভাই খুবই ভালো ভালো কোয়ালিটির বিড়াল নিয়ে আসছে আজকেও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বিড়ালের ছড়াছড়ি ভাই, বিড়াল তো গুইনাও শেষ করা যায় না।
অ্যাভেলেবেল, খুবই
এটা হচ্ছে অ্যাশ কালার আর জিঞ্জার কালার আর ফাউন কালার, না সবগুলাই ভালো কোয়ালিটি।
ফাউন্ড কালার। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইস কেমন যাচ্ছেন ভাইয়া?
এটা তিনোটাই ফিমেল হান্ড্রেড পার্সেন্ট, তিনোটাই ফিমেল হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নাই।
তিনোটাই ফিমেল।
বয়স পঞ্চান্ন দিন চলতেছে।
কেমন যাচ্ছেন প্রাইস এগুলো?
এগুলো বারো হাজার টাকা করে চাওয়া চাওয়া অবশ্যই আপনার আলোচনা সাপেক্ষে রাখবো সেটা।
পার পিস বারো হাজার করে চাওয়া, দাম বলার তো অপশন থাকবে না, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি রাখা যাবে। অনেক সুন্দর বিড়াল, একটু এক একটা ফেস দেখাই দেন।
তো
খুবই অ্যাক্টিভ বিড়াল, এটা তো মাশাআল্লাহ খুবই কিউট, অনেক সুন্দর।
এই যে ফাউন্ড কালার,
এগুলো হচ্ছে বারো হাজার করে চাচ্ছেন না?
ফাউন্ড কালার, হ্যাঁ বারো হাজার টাকা, হ্যাঁ লং হেয়ার, হ্যাঁ সিলভার,
আর ওগুলো একটু হাতে নিয়ে দেখা দেন ভাইয়া। এটা হচ্ছে জিঞ্জার আর একটা হচ্ছে সিলভার না?
হুম হুম
মাশাআল্লাহ এগুলো খুবই কোয়ালিটিফুল। আপনাদের স্বার্থে আমরা ভালোভাবে দেখাই দিচ্ছি যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। ভাইয়া আরো বিড়াল আছে, আমরা একটু ওগুলোও দেখবো।
লং হেয়ার, হ্যাঁ অন্য
দর্শক, সুমন ভাইয়ের কিছু আরো কিছু বিড়ালের কালেকশন। এগুলা কি ভাই বয়স কত এগুলার?
এগুলো আঠাশ দিন বয়স চলতেছে, আঠাশ দিন, এখনো পরিপূর্ণ না, দুধ খেতেছে মার সাথে।
এগুলো মাত্র আঠাশ দিন। নিজে নিজে খেতে পারে তো না? এখনো দুধ খাচ্ছে, তারপর হালকা পাতলা কিছু মুখের সামনে দিলে খায়, তাই তো?
হ্যাঁ আর আমি ফিডার দিয়ে, হ্যাঁ হালকা পাতলা, হ্যাঁ চিকেন দিলে একটু করে নিতেছে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ এগুলো সবগুলোই ব্লু আই।
সবগুলাই গুলো হয়।
হ্যাঁ
আসলে ছোট ছোট বাচ্চা দেখতে খুবই ভালো লাগে সুমন ভাই, ওরা অনেক কিউট কিউট আর দেখাই যাচ্ছে অনেক কিউট।
হ্যাঁ
আর চোখগুলো তো মাশাআল্লাহ ব্লু আইসের কাছাকাছি দেখা যাচ্ছে।
তিনটাই, এখানে দুইটা ফিমেল একটা মেল, একটা মেল।
আর দুইটা ফিমেল একটা মেল।
হ্যাঁ এগুলো আট হাজার টাকা করে চাওয়া,
এগুলোর দাম কেমন যাচ্ছেন? এগুলো আট হাজার করে চাওয়া ভাইয়ের কাছে।
আলোচনা সাপেক্ষে আরো কিছু রাখবো।
আর কেউ যদি মা বিড়াল সহ কেউ সবগুলা পুরো সেটটা নিতে চায় সেক্ষেত্রে কেমন রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ যদি কেউ ফুল প্যাকেজ নিতে চায় কোনো রকম দামাদামি হবে না, কথা হবে না, তিরিশ
কত হাজার?
তিরিশ, হ্যাঁ ফিক্সড।
তিরিশ হাজার ফিক্স। বাচ্চা কয়টা থাকবে ভাই?
তিনটা বাচ্চা একটা ফিমেল।
তিনটা বাচ্চা একটা হলো অ্যাডাল্ট।
আর ফিমেলটা ফিমেলটা একটু কোয়ালিটি দেখাই, না দেখলে বুঝতে পারবো না হয়তো।
মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটি। এগুলো বাচ্চা কয়টা করে দেয় ভাই?
আর চোখটা দেখেন, এবার আমি পাঁচটা পাইছি।
এবার পাঁচটা পাইছেন। আসলে যত বেশি বাচ্চা লাভ আসলে তত, তাই না ভাই?
আইসটা দেখেন, আইসটা দেখেন,
ফোন নাম্বারটা দিয়ে দেন।
আরো কিছু আছে তো করে কে।
সুমন ভাইয়ের কাছে আসলে বিড়ালের শেষ নাই। এখানে আরো দুইটা জিঞ্জার বিড়াল। এটা কি মেল ভাই?
এটা মেল,
এটা হচ্ছে মেল। বয়স কেদিন?
এটা বয়স হলো সাত মাস, হ্যাঁ ভ্যাকসিন করানো কমপ্লিট।
বয়স হচ্ছে আট মাস। ভ্যাকসিন করানো? ভ্যাকসিন করানো আছে। হাতেরটা এটা হচ্ছে ফিমেল।
ফিমেল, এটা পশম, এটা পশম কাটা আছে একবার, এটা চলতেছে চার মাস।
এটার কয় মাস? এটার পশম কাটা আছে, চার মাস না?
হ্যাঁ ফিমেলটা চাইতেছি দশ হাজার টাকা
কেমন যাচ্ছে প্রাইস? ফিমেল চাচ্ছে দশ হাজার টাকা। সুমন ভাই ফোন দিলে সবারই দাম কমায় কমায় রাখবেন।
ইনশাল্লাহ। আপনার যত হুম
উপরে একটা মেল দেখতে পাচ্ছি। হ্যালো, সুমন ভাই, খুবই কিউট একটা বিড়াল। এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল, সেমি পাঞ্চ।
এটা হচ্ছে মেল সেমি পাঞ্চ।
হুম, এটা এক বছর চলতেছে বয়স, এখন আমি করাই নাই।
এটার বয়স কতদিন চলছে? মিটিং মিটিং করছে এখনো? এখনো মিটিং করাই নাই। খুবই সুন্দর বিড়াল। আহ এটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা পনেরো হাজার টাকা চাইতেছি, আলোচনা সাপেক্ষে অবশ্যই।
আলোচনা সাপেক্ষে। খুবই অ্যাক্টিভ বিড়াল।
হুম,
এটা উঁচা করে দেখা দেন ভাই। সুমন ভাই ফোন নাম্বার দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দিতেছি, আরো আছে।
সুমন ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
এই যে ফোন নাম্বারটা, আমার ভিজিটিং কার্ড দিয়ে দিলাম, তারপর নাম্বার বলে দিই।
ফোন নাম্বার সুমন ভাইয়ের আসলে ভিজিটিং কার্ড দেওয়া, এখানে পশু পাখি রিলেটেড সবকিছুই পাওয়া যায়। সুমন ভাই তারপরে মুখ থেকে এটা নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার লোকেশন মিরপুর সাত, মিল্কভিটার মোড়, দোকান নাম্বার এক হাজার সত্তর। আমি পুরো বাংলাদেশ অনলাইন মাল ডেলিভারি করে থাকি, কোনো সন্দেহ নেই, টেনশন করার কোনো কারণ নেই, দেখে শুনে নেবেন। আর আমার phone number zero one eight seven six two double nine zero two four. আর বাইশ চ্যানেল থেকে যারাই আসবেন তাদের জন্য আলাদা দামাদামি করে আমি পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা শুধু আমার ভাইয়ের জন্য, অন্য অন্য কারোর জন্য না, শুধু ভাইয়ের জন্য।
অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই, ভালো থাকবেন।
কারণ আমি ওনার পেজের বিড়ালি বিক্রি করে সারি না, কার পেজের কেমন জানি না, আমি শুধু ওনার পেজের বিড়ালি বিক্রি করি।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
জি।
দর্শক, মিরপুর হাটে আমাদের অধরা আপু খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। অধরা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আচ্ছা, অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। আপনার বিড়ালের কালেকশন দেখে আসলে মন ভরে যায়। একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ক্যালিকো না?
হ্যাঁ, এটা ভি কালার, সাদা হচ্ছে ব্ল্যাক মিলানো ভি কালার, এটা হচ্ছে ক্যালিকো।
মাশাআল্লাহ, খুবই খুবই ইউনিক ইউনিক কালার। কেমন চাচ্ছেন এগুলা?
দোনোটাই হচ্ছে পনেরো হাজার আস্কিং প্রাইস
নটায় পনেরো হাজার আক্সিং প্রাইস, হালকা পাতলা দাম বলা যাবে।
পার পিস।
মেল ফিমেল কোনটা কি এখানে?
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, দোনোটাই ভ্যাকসিন কমপ্লিট করানো আছে,
মাশাআল্লাহ। আর জোড়াটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কমানো যাবে।
সেক্ষেত্রে কমানো আছে। হ্যাঁ,
আপুর কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো।
হুম,
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বিড়াল ওদের আপুর কাছে। এগুলা মেল ফিমেল কোনটা কি আপু?
এটা calico, dual calico female.
Dual calico female. এগুলা কি ট্রিপল কোডের?
হ্যাঁ হ্যাঁ, ওর মাত্র দুই মাস এগারো দিন বয়স, আর এটা আড়াই মাস।
এগুলা ট্রিপল কোডের, দুই মাস এগারো দিন, নিজে নিজে খায় তো না, পালতে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, পর ট্রেন করা লিটারে।
আর এইটা পাউন্ডটা ফ্রন্ট হচ্ছে মেল।
মেল
কেমন যাচ্ছে প্রাইস এগুলোর?
দুইটা, একটা হচ্ছে এটা হচ্ছে তেরো হাজার, এটা হচ্ছে বারো হাজার।
তেরো হাজার আর বারো হাজার। আর এটা এটা কি জাতের বিড়াল আপু?
এটা হচ্ছে আপনার ব্লু আইস হিমালয়ান ফিমেল,
হিমালয়ান না? আপু এটা কেমন যাচ্ছেন?
পনেরো,
পনেরো না? ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
zero one six three six two three seven double six eight.
Okay আপু, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের আরিফ ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, আপনার কোলের সাথে খুবই মানাইছে ভাইয়া। এটা তো মেল না?
জি জি ভাই, মেল।
এটা হচ্ছে মেল। বয়স কতদিন ভাই?
নয় মাস ভাইয়া।
এটার বয়স হচ্ছে নয় মাস। খুবই অ্যাক্টিভ প্লেফুল বিড়াল। আর কেমন যাচ্ছেন ভাই এটা?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা লাগে। আরিফ ভাই, এটা আপনার নিজের সন্তান এমন ভাবে কোলে শুয়ে আছে। মাত্র বারো হাজার টাকা। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা একটু দেখবো। মাশাআল্লাহ, এখানে আরো সুন্দর সুন্দর বিড়াল। এটা কি ফেসের বিড়াল ভাইয়া?
এটা ক্যালিকো পাঁচ ফেস।
এটা ক্যালিকো পাঁচ ফেস।
জি,
ক্যালিকো পাঁচ ফেস আসলে খুবই রেয়ার। এটা প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস চাচ্ছে পনেরো হাজার টাকা।
এটা প্রাইস চাচ্ছেন হচ্ছে পনেরো হাজার না?
জি
এরপরে ভাইয়ের কাছে আরো বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো।
এই
এটা হচ্ছে মেল না?
জি,
খুবই অ্যাক্টিভ, খুবই হেলদি বিড়াল।
এটার প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস পনেরো হাজার টাকা ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। খুবই অ্যাক্টিভ বিড়াল।
বয়স হচ্ছে এক বছর প্লাস, ভ্যাকসিনেশন করা।
এটা তো মিটিং টিটিং করছে না?
মিটিং এর জন্য যারা নিতে চায় তারা নিতে পারে।
আচ্ছা আচ্ছা, আরিফ ভাইয়ের কাছে আরো দুটো সুন্দর সুন্দর বেবি আছে, একটা হচ্ছে জিঞ্জার আর একটা হচ্ছে ফাউন না?
ও হ্যাঁ, ওদের মা সহ এনেছি।
এদের মা সহই আছে। ভাইয়া বেবিগুলো কত করে সেল করবেন এগুলো?
বেবিগুলা ভাইয়া দুইটা নিলে পনেরো হাজার টাকা,
দুইটা নিলে পনেরো হাজার, আর কেউ যদি মা সহ নেয়
মা সহ নিলে রাখা যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আরিফ ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven eight five eight two five seven six two.
Okay ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।